আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো আমরা যারা কুয়েতে আসতে চাইছি, অর্থাৎ বাংলাদেশ এবং ভারত থেকে যারা কুয়েতে আসছে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা যেটা মেন বিষয়, সেটা হলো আমরা যে ভারতে বা বাংলাদেশে যে সিমগুলো চালাই, অর্থাৎ যে মোবাইলে আমাদের সিমগুলো চালাই, ডাটাগুলো ইউজ করি, সেইগুলো আমাদের যদি বন্ধ হয়ে যায়, আমাদের অনেক কিছু প্রয়োজন থাকে, অনেক মেসেজ, অনেক ব্যাংকের সিস্টেম যেগুলো আমাদের প্রয়োজন থাকে, গুরুত্বপূর্ণ মেসেজের প্রয়োজন, গুরুত্বপূর্ণ ব্যাংকের ইনফরমেশনের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমরা কোন সিম নিয়ে কুয়েতে এলে পারে আমরা সেই সিমগুলো চালাতে পারবো। সর্বপ্রথম আমি বলে দিই যে কুয়েতে আসার পরে কিন্তু ইনকামিং এবং আউটগোয়িং মানে যেটা বলে সেটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যায়, ঠিক আছে? কলটা পুরো বন্ধ হয়ে যায়, সিমের টাওয়ারটাও বন্ধ হয়ে যায় যতক্ষণ না আপনি রিচার্জ করবেন। রোমিং রিচার্জ করলে পারে সিমের টাওয়ার আসবে। এই ক্ষেত্রে দুটো বিষয় আছে। একটা হলো একটা কোম্পানি আছে যেটা এয়ারটেল বলে নাম, তো এয়ারটেল কোম্পানি বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও আছে। এটা 77টা দেশে আনলিমিটেড ডাটা প্রোভাইড করে এই এয়ারটেল কোম্পানি। তো আপনার যদি এয়ারটেলের সিম হয়ে থাকে তাহলে অবশ্যই নিয়ে চলে আসবেন, মোবাইলে ভরা থাকবে, কোনো অসুবিধা নেই। এখানে রোমিং যদি আপনি নাও মারেন আপনার মেসেজগুলো কিন্তু অন্তত আসবে, কল না এলে মেসেজ আসবে, যেটা আমি এখন ইউজ করছি। আমি আপনাদেরকে দেখাতেও পারি, আমি একটু দেখিয়ে দিই। আমার ফোনটা যদিও বা খুব একটা ইয়ে নয়, মানে ডিসপ্লেতে বোঝা যাবে কিনা আমি জানি না। এই যে ডাবল টাওয়ার, ততটা বোঝা যাচ্ছে না, তো আমি ডিটেলসে বলছি। তো এই এয়ারটেলের সিমে আমার কিন্তু ফুল টাওয়ার থাকে সব সময়, এবং আমি ব্যাংকের যত রকম মেসেজ হয়, ব্যাংক এবং অন্যান্য যে মেসেজগুলো আসার খুব প্রয়োজন, যেগুলো আর কি আসে, সেগুলো কিন্তু অটোমেটিকলি মেসেজগুলো আসে, আমি পাই। আর এখানে কিন্তু আমি কোনো রোমিং রিচার্জ করিনি। এটা একটা ভালো ফিউচার এয়ারটেলের, যারা এয়ারটেল ইউজ করে তাদের জন্য খুব ভালো। আর আমার আর একটা সিম ছিল জিও, আমার এই ফোনে দুটো সিম ছিল, তো জিও সিমটা আমার বন্ধ হয়ে গেছিলো অটোমেটিকলি, মানে এখানে আসার পরে সিমটা পুরো বন্ধ হয়ে গেছে, এবং পুরো সিমটা বন্ধ হওয়ার পরে সেই সিমটা আবার অন্য কেউ তুলে নিয়েছে, মানে আমার সিমটা আমার নামে ছিল কিন্তু সেই সিমটা আর আমার নেই, এটা পুরোপুরি কোম্পানি থেকে বন্ধ করে দিয়েছে। কিন্তু এয়ারটেল সিমটা যেটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়নি, এখনও পর্যন্ত টাওয়ার থাকে, আর এখনও পর্যন্ত আমি ব্যাংকের সমস্ত রকম মেসেজ পাই, সমস্ত মেসেজ আসে। তো যারা বাংলাদেশ এবং ভারত থেকে আসবে অবশ্যই যদি অন্য কোনো প্রোভাইডের সিম থাকে তাহলে সেটা পোর্ট আউট করে আপনারা এয়ারটেল বানিয়ে আনতে পারেন, কোনো অসুবিধা নেই, টাওয়ার থাকবে এয়ারটেল সিমের জন্য এটা। বাকি সিমে টাওয়ার থাকে না, মানে জিওতে থাকে না, ভোডাফোনের কথা আমি বলতে পারলাম না, তবে জিওতে টাওয়ার থাকে না। আমার দুটোই সিম ছিল, ওটাতে টাওয়ার থাকে না। ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথভাবে চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।